বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনে আল্লাহ তাআলা যেসব ঘটনা উল্লেখ করেছেন সেগুলো কেবল অতীতের ইতিহাস নয়, বরং প্রতিটি যুগের মানুষের জন্য জীবন্ত সতর্কবার্তা। বনি ঈসরাইলদের বানরে পরিণত হওয়ার ঘটনা তেমনই এক ভয়ঙ্কর ও শিক্ষামূলক বাস্তবতা, যা আল্লাহ নিজেই কুরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তো অবশ্যই জানো তাদের কথা যারা তোমাদের মধ্য থেকে শনিবারের বিষয়ে সীমালঙ্ঘন করেছিল। অতঃপর আমি তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হও। Bani Israel এমন এক জাতি যাদের ওপর আল্লাহ অসংখ্য নিয়ামত নাজিল করেছিলেন। আল্লাহ তাদের ফেরাউন ও তার বাহিনীর জুলুম থেকে মুক্ত করেছিলেন, সমুদ্রকে ভাগ করে তাদের পার করে দিয়েছিলেন, আকাশ থেকে মান্না ও সালুয়া নাজিল করেছিলেন এবং তাদের জন্য নবী ও কিতাব পাঠিয়েছিলেন। তবুও তারা বারবার অবাধ্যতা করেছে, আল্লাহের আদেশকে হালকা করে দেখেছে এবং ধোঁকা দেওয়ার পথ বেছে নিয়েছে। শনিবার বা সাবত ছিল তাদের জন্য নির্ধারিত এক বিশেষ দিন, যেদিন তাদের ওপর স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল যে তারা দুনিয়াবি কাজ, বিশেষ করে মাছ ধরা থেকে বিরত থাকবে এবং আল্লাহের ইবাদতে নিজেকে নিয়োজিত করবে। এই নিষেধাজ্ঞা ছিল আল্লাহের পক্ষ থেকে এক পরীক্ষা। কুরআন বলছে, আল্লাহ তাদের এভাবেই পরীক্ষা করতেন, কারণ তারা ফাসেকি করত। আশ্চর্যের বিষয় হল, শনিবারের দিনই সমুদ্রের মাছগুলো তাদের চোখের সামনে ভেসে উঠত, দলে দলে উপকূলে চলে আসত, আর অন্য দিনগুলোতে সেগুলো প্রায় দেখা যেত না। এটা ছিল স্পষ্ট পরীক্ষা। আল্লাহ দেখতে চাচ্ছিলেন তারা কি তার আদেশের সামনে নিজেদের প্রবৃত্তিকে দমন করতে পারে কিনা। কিন্তু বনি ঈসরাইলের একদল মানুষ ধৈর্য ধরতে পারল না। তারা প্রকাশ্যে শনিবারে মাছ ধরেনি, কিন্তু চতুরতার আশ্রয় নিল। তারা শুক্রবার জাল পেতে রাখত, শনিবার মাছ এসে জালে আটকা পড়ত, আর রবিবার তারা সেই মাছ তুলে নিত। তাদের ধারণা ছিল তারা আল্লাহের আদেশ ভাঙছে না, কারণ শনিবারে তারা হাতে ধরে মাছ ধরেনি। কিন্তু আল্লাহ তো শুধু বাহ্যিক কাজ দেখেন না, তিনি অন্তরের নিয়ত ও কৌশল জানেন। এই ধোঁকাবাজি ছিল আরও ভয়ঙ্কর, কারণ তারা আল্লাহের আইনকে খেলনার মতো ব্যবহার করেছিল। কুরআনে বলা হয়েছে, সেই জনপদে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। এক দল নিষেধাজ্ঞা ভাঙত, আরেক দল তাদের নিষেধ করত, আর তৃতীয় দল চুপচাপ থাকত। বলত, কেন তোমরা এমন জাতিকে উপদেশ দাও যাদের আল্লাহ ধ্বংস করবেন বা কঠিন শাস্তি দেবেন? যারা উপদেশ দিত তারা বলত, আমরা আমাদের রবের কাছে দায়িত্বমুক্ত হতে চাই এবং হয়তো তারা তাকওয়া অবলম্বন করবে। এ থেকেই বোঝা যায়, শুধু গুনাহ করাই নয়, গুনাহ দেখে নীরব থাকা নিয়েও আল্লাহ অসন্তুষ্ট হন। যখন সীমালঙ্ঘন চরমে উঠল, যখন তারা আল্লাহের নিষেধকে নিয়মিত ধোকার মাধ্যমে অমান্য করতে লাগল, তখন আল্লাহের গজব অবধারিত হয়ে উঠল। কোরআনের ভাষা অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু ভীতিকর। আল্লাহ বলেন, আমি তাদের বলেছিলাম, নিকৃষ্ট বানরে পরিণত হও।
কোনো সময়ের ব্যবধান নেই, কোনো তর্ক নেই, কোনো দ্বিতীয় সুযোগ নেই। আল্লাহের একটি আদেশেই তাদের আকৃতি, সম্মান ও মানবিক মর্যাদা ছিনিয়ে নেওয়া হল। এটা শুধু শারীরিক রূপান্তর নয়, বরং চূড়ান্ত লাঞ্ছনা। মানুষের শ্রেষ্ঠত্ব যেখানে ইলম, আকল ও আনুগত্যে, সেখানে তারা পশুত্বেরও নিচে নেমে গেল। এই ঘটনা প্রমাণ করে, আল্লাহের বিধান নিয়ে চালাকি করলে বাহ্যিকভাবে বাঁচা গেলেও আখেরাতে বা দুনিয়াতেই কঠিন শাস্তি নেমে আসতে পারে। আল্লাহ এই ঘটনাকে শুধু সেই সময়ের মানুষের জন্য রাখেননি, বরং কুরআনে সংরক্ষণ করেছেন যেন পরবর্তী সব মানুষ শিক্ষা নেয়। কারণ আল্লাহের বিধানের সামনে ধোঁকা, যুক্তি বা কৌশল কিছুই কাজে আসে না। তিনি চান নিঃস্বার্থ আনুগত্য, বাহ্যিক আমল ও অন্তরের সত্যতা একসাথে। এখানেই শেষ নয়, এই ঘটনার ভেতরে আরও গভীর শিক্ষা লুকিয়ে আছে, যা বুঝতে হলে আমাদের জানতে হবে এই শাস্তির পর তাদের পরিণতি কি হয়েছিল এবং কেন আল্লাহ এই ঘটনাকে বারবার স্মরণ করিয়ে দেন।
আল্লাহ তাআলার এই ভয়ঙ্কর আদেশ কার্যকর হওয়ার পর সেই জনপদে এক বিভীষিকাময় বাস্তবতা নেমে আসে, যার কথা কুরআন ইঙ্গিতের ভাষায় আমাদের জানিয়ে দেয়। যারা আল্লাহর নিষেধাজ্ঞা অমান্য করেছিল, যারা শনিবারকে ধোকার মাধ্যমে বৈধ করার চেষ্টা করেছিল, তারা আর মানুষ রইল না। তাদের চেহারা, গঠন ও স্বভাব বদলে গেল। আল্লাহ যাদের সম্পর্কে বলেছেন নিকৃষ্ট বানর, সেই শব্দের মধ্যেই লুকিয়ে আছে চরম অপমান ও লাঞ্ছনা। তারা মানুষের মতো চিন্তা করতে পারলেও মানুষের মতো কথা বলতে পারত না। মানুষের মতো মর্যাদাও আর অবশিষ্ট ছিল না। কোরআনের বর্ণনা থেকে আলেমরা বুঝেছেন, এই শাস্তি ছিল বাস্তব ও দুনিয়াতেই সংঘটিত। এটা কোনো উপমা নয়, কোনো কল্পকাহিনী নয়, বরং আল্লাহ কুদরতের সরাসরি প্রকাশ। এই রূপান্তরের পর সেই সমাজে এক ভয়াবহ দৃশ্য তৈরি হয়। যারা ঈমান এনেছিল এবং যারা নিষেধ করেছিল, তারা দূরে সরে গিয়েছিল আল্লাহের আদেশে। কোরআনে ইঙ্গিত পাওয়া যায় যে যারা সৎকাজের আদেশ দিত এবং অসৎ কাজ থেকে নিষেধ করত, আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। আর যারা সীমা লঙ্ঘন করেছিল, তাদের ওপরই নেমে এসেছিল গজব। যারা নীরব ছিল, তাদের ব্যাপারে কোরআন সরাসরি বিস্তারিত বর্ণনা দেয়নি, তবে এই নীরবতায় যে নিরাপত্তার নিশ্চয়তা নয়, সেটাও এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়। আল্লাহ তাআলা চান সমাজে অন্যায় ছড়িয়ে পড়লে সেখানে সত্য উচ্চারণ করা হোক। এই বানরে পরিণত হওয়া মানুষগুলো খুব বেশি দিন বেঁচে ছিল না।
কুরআনের ভাষা সংক্ষিপ্ত হলেও এর ভেতরের অর্থ গভীর। তারা সন্তান উৎপন্ন করেনি, নতুন কোনো বংশ সৃষ্টি হয়নি। কয়েকদিনের মধ্যেই তারা ধ্বংস হয়ে যায়। এর মাধ্যমে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, এটা কোনো বিবর্তন বা ধারাবাহিক পরিবর্তন নয়, বরং শাস্তি হিসেবে সাময়িক এক রূপান্তর, যার উদ্দেশ্য ছিল শিক্ষা দেওয়া, দৃষ্টান্ত স্থাপন করা। আল্লাহ তাআলা এই ঘটনাকে উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন। কুরআনে বলা হয়েছে, তিনি এটিকে সে সময়কার এবং পরবর্তী লোকদের জন্য শিক্ষা বানিয়েছেন এবং মুত্তাকিদের জন্য উপদেশ করেছেন। অর্থাৎ এই ঘটনা শুধু বনি ঈসরাইলের নয়, বরং কেয়ামত পর্যন্ত আগত প্রত্যেক মানুষের জন্য সতর্ক সংকেত। এখানে সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, তারা সরাসরি হারামকে হালাল বলেনি, বরং কৌশলে হারামকে পাশ কাটাতে চেয়েছিল। আল্লাহ এটাই সহ্য করেননি, কারণ প্রকাশ্য গুনাহের চেয়েও দ্বীনের বিধান নিয়ে চালাকি করা বেশি ভয়ঙ্কর। এতে মানুষ নিজের বিবেককে ধোঁকা দেয় এবং আল্লাহের আইনের মর্যাদা নষ্ট করে। কুরআন আমাদের এও শেখায় যে আল্লাহ পরীক্ষাগুলো অনেক সময় মানুষের দুর্বল জায়গাতেই আসে। মাছ তাদের জীবিকার মাধ্যম ছিল, আর ঠিক সেখানেই পরীক্ষা করা হয়েছিল। এই পরীক্ষায় যারা পাশ করতে পারেনি, তারা আল্লাহের গজব ডেকে এনেছে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহের হুকুম মানা কেবল বাহ্যিক আচরণ নয়, বরং নিয়ত, আন্তরিকতা এবং আল্লাহকে ভয় করার বিষয়। মানুষ ভাবতে পারে সে আইন মেনেই চলছে, কিন্তু যদি অন্তরে অবাধ্যতা ও ধোকার মনোভাব থাকে, তাহলে সে আল্লাহের দৃষ্টিতে অপরাধী। কোরআনে বনি ঈসরাইলের এই ঘটনা বারবার বিভিন্ন সূরায় ইঙ্গিতের মাধ্যমে এসেছে, যেন মানুষ ভুলে না যায়। কারণ এই জাতি জ্ঞান পেয়েও অবাধ্য হয়েছিল। তারা জানত আল্লাহ কি চান, তবুও তারা নিজেদের বুদ্ধিকে আল্লাহের বিধানের ওপরে স্থান দিয়েছিল। এই বানরে পরিণত হওয়া তাদের জন্য ছিল চূড়ান্ত অপমান, কারণ মানুষ হিসেবে সৃষ্টি হওয়াই ছিল তাদের শ্রেষ্ঠত্ব। আল্লাহ যখন সেই শ্রেষ্ঠত্ব কেড়ে নিলেন, তখন বুঝিয়ে দিলেন যে মানুষ আল্লাহের আদেশ অমান্য করে, সে সম্মানের যোগ্য থাকে না। এই ঘটনাকে স্মরণ করে আল্লাহ আমাদের হৃদয়ে ভয় সৃষ্টি করতে চান, যেন আমরা হারামকে হালাল করার পথ না খুঁজি, যেন আমরা আল্লাহের সীমারেখার কাছে পৌঁছেও পা না বাড়াই। এখানেই এই ঘটনার শিক্ষা শেষ হয় না, কারণ প্রশ্ন থেকে যায় যে এই ঘটনার মাধ্যমে আমাদের জন্য কি সরাসরি বার্তা রয়েছে, আর আজকের যুগে আমরা একই ভুল করছি।
এই ঘটনাকে কোরআনে বারবার স্মরণ করিয়ে দেওয়ার মূল উদ্দেশ্য একটাই, মানুষ যেন বুঝে নেয় আল্লাহর আদেশের সঙ্গে ধোঁকা করা সবচেয়ে বড় ধ্বংসের পথ।
বনি ঈসরাইলের যারা শনিবারের বিধানকে খেলায় পরিণত করেছিল, তারা ভাবেনি যে আল্লাহ এত কঠোর শাস্তি দিতেও পারেন। তারা হয়তো নিজেদের বুদ্ধিকে নিরাপদ মনে করেছিল, কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্ট করে দিয়েছেন, তিনি মানুষের বাহ্যিক কাজের চেয়েও অন্তরের নিয়ত দেখেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সামনে একটি স্থায়ী নীতি স্থাপন করেছেন। যখন কোনো জাতি আল্লাহর হুকুম জানার পরও অবাধ্য হয়, যখন হারামকে হালাল করার কৌশল খোঁজে, তখন তাদের ওপর আল্লাহর গজব আসা শুধু সময়ের ব্যাপার। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি এই শাস্তিকে সেই সময়ের লোকদের জন্য এবং পরবর্তী যুগের লোকদের জন্য দৃষ্টান্ত বানিয়েছেন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের সবার জন্যই ঘটনা সতর্কবার্তা। আজকের যুগে মানুষ হয়তো বানরে রূপান্তরিত হচ্ছে না, কিন্তু চরিত্রে, নৈতিকতায় এবং আত্মিকভাবে বানরের চেয়েও নিচে নেমে যাচ্ছে। এটাই এই ঘটনার গভীর শিক্ষা। আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে চলা, সুদকে অন্য নামে চালানো, পর্দাকে অস্বীকার করে যুক্তি দাঁড় করানো, নামাজ বাদ দিয়ে নিজেকে মুসলমান দাবি করা, এই সবই সেই একই মানসিকতার বহিঃপ্রকাশ যেটা Bani Israel করেছিল। তারা সরাসরি বলেনি আমরা আল্লাহর আদেশ মানব না, বরং তারা বলেছিল আমরা একটু ভিন্নভাবে মানব। আর ঠিক এখানেই তাদের ধ্বংস নিশ্চিত হয়েছিল। কোরআন আমাদের শেখায় আনুগত্য মানে অজুহাত খোঁজা নয়, বরং মাথা নত করা। আল্লাহ যখন বলেন এটি হারাম, তখন সেখানে বুদ্ধির খেলা চলে না। এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে নিষেধ করার দায়িত্ব। যারা সেই জনপদে মানুষকে নিষেধ করেছিল, কোরআন ইঙ্গিত দেয় যে আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। অর্থাৎ সমাজে অন্যায় চলতে দেখেও যারা নীরব থাকে তারা নিরাপদ নয়। আল্লাহ চান তার বান্দারা অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিক, অন্তত কথা বলুক। বনি ঈসরাইলের সেই নীরব দলের বিষয়ে কোরআন বিস্তারিত না বললেও এই নীরবতাই যে প্রশংসিত নয় তা পুরো ঘটনার মধ্যেই স্পষ্ট। আল্লাহর শাস্তি শুধু গুনাহকারীর জন্য নয়, বরং কখনো কখনো পুরো সমাজের ওপর নেমে আসে যদি অন্যায়কে স্বাভাবিক করে নেওয়া হয়। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল আল্লাহ মানুষকে বানর বানিয়ে দিয়েছিলেন, কিন্তু বানরদের মানুষ বানাননি। অর্থাৎ যখন আল্লাহ গজব নাজিল করেন তখন সেটাকে ফিরিয়ে আনা মানুষের ক্ষমতার বাইরে। তাই কোরআনে আল্লাহ বারবার বলেন তার শাস্তি থেকে কেউ নিরাপদ নয়, যদি না সে ঈমান ও তাকবার পথে থাকে। Bani Israel ছিল জ্ঞানী জাতি, কিতাবপ্রাপ্ত জাতি, কিন্তু জ্ঞান তাদের রক্ষা করতে পারেনি, কারণ তারা সেই জ্ঞান অনুযায়ী আমল করেনি। এখানেই আমাদের জন্য সবচেয়ে বড় সতর্কতা। শুধু জানা, শোনা বা বলা যথেষ্ট নয়। আল্লাহ চান কার্যকর আনুগত্য। তিনি চান বান্দা তার সীমারেখাকে সম্মান করুক। এই ঘটনাকে স্মরণ করে একজন মুমিনের হৃদয়ে ভয় জন্মানো উচিত, নিজের আমল নিয়ে ভাবা উচিত। আমি কি কোনো হারামকে ঘুরিয়ে বৈধ করার চেষ্টা করছি? আমি কি আল্লাহর আদেশকে নিজের সুবিধামতো ব্যাখ্যা করছি? যদি করি, তাহলে এই ঘটনা আমার জন্য সতর্ক সংকেত। কোরআনে আল্লাহ বলেন, তিনি মানুষকে ধীরে ধীরে পরীক্ষা করেন, কিন্তু যখন সীমা অতিক্রম হয় তখন শাস্তি আসে হঠাৎ।
বনি ইসরাইলও ভাবেনি একটি শনিবার তাদের জন্য চূড়ান্ত পরিণতি হয়ে যাবে। তাই আজই সময় ফিরে আসার, তওবা করার, আল্লাহর বিধানের সামনে নিঃস্বার্থভাবে মাথা নত করার, কারণ আল্লাহর গজব এলে তখন আফসোস করার কোনো সুযোগ থাকে না। এই ঘটনাই আমাদের শেখায়, আল্লাহর রহমত যেমন বিস্তৃত, তার গজবও তেমন ভয়ঙ্কর। যারা এই কোরআনী ঘটনার শিক্ষা গ্রহণ করবে, আল্লাহ তাদের জন্যই এটাকে নাজিল করেছেন, আর যারা উপেক্ষা করবে তারা নিজেরাই নিজেদের ক্ষতি করবে। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়ঙ্কর পরিণতি থেকে হেফাজত করুন এবং তার বিধানের প্রতি পূর্ণ আনুগত্য দান করুন। যদি এই ধরনের কোরআন ভিত্তিক বাস্তব এবং শিক্ষামূলক ভিডিওগুলো তোমার ঈমানকে নড়াচড়া করায়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো rajon islamic media এবং আল্লাহর বাণী আরও মানুষের কাছে পৌঁছে দিতে পাশে থাকো।